আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য ই-কমার্স সাইট দারাজ বাংলাদেশ লিমিটেডে আবারও ডেলিভারি ম্যান পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান, পদ সংখ্যা 300 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা এইচএসসি বা স্নাতক। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতাতেই আপনারা আবেদনটি করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন শুধুমাত্র বাংলাদেশি পুরুষ প্রার্থীরাই আবেদনটি করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়স সীমা চেয়েছে সর্বনিম্ন 18 বছর। কর্মস্থল ঢাকার নতুন বাজার, জিগাতলা ও তেজগাঁও এলাকার ভিতরে আপনার কাজটি করতে হবে। আবেদনের শেষ সময় 6 সেপ্টেম্বর 2024 তারিখ। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। যে সমস্ত প্রার্থী ভাইরা দারাজ বাংলাদেশ লিমিটেডের ডেলিভারি ম্যান পদে চাকরি করতে আগ্রহী বা চাকরি করতে চান, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।